গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছিল কিছু জামা কাপড়, সেই জামা কাপড়গুলো ধুতে ধুতে চলে গেছে জল, তো যে কটা ধুতে পেরেছি সে কটাই মিলছি আর কি। আর রয়ে পরে আবার কিছু ধুয়ে মিললাম, আবার কিছু ভেজানোও রয়েছে। যাই হোক, তারপর করে নিলাম একটু ব্রাশ, ব্রাশ করে নিয়ে ফেস ওয়াশ ফেস ওয়াশ করে মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। জানো সারাদিন রান্নাঘরে থাকবো, তো সেই কারণে সানস্ক্রিন তো তোমরা নিশ্চয়ই সবাই লাগাও, আর সেরকম আমিও একটু লাগিয়ে নিলাম। তারপর বসিয়ে দিলাম চা, চাটা বসিয়ে দিয়ে চা হয়ে গেল, তো চা বিস্কিট একটুখানি খেয়ে নিলাম। আর মেয়ে কে পড়াতে এসছে, তো সেই কারণে ও পড়ছিল, ওর চাটাও করে রেখেছিলাম, বাট ওকে পরে দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে আর কি চা গরম করে। আর আমি একাই তখন বসে বসে চাটা চা বিস্কিটটা খেয়ে নিলাম। তো চলো, এই ছিল আজকে সকালের রুটিন। এখন আবার দেখি কি ব্রেকফাস্ট কী করব, তারপর আবার রান্না বান্না রয়েছে। তো চলো সবাইকে টাটা।
কিন্তু সেট করে দিতে পারো, ফটোশুট করে তুমি তুমি ইয়ে করো, আলাদা করে ফটো তোলার দরকার নেই। বসিয়ে দিয়েছি সকালে চাটা খেয়ে। আর আজকে রান্না করবো, মাছকে ফোন করা হয়েছে, মাছওয়ালাকে, দেখি ও আসুক কি মাছ নিয়ে এসছে। ফোন করেছিলাম যদিও, বললো কাতলা আর শিঙি মাছ। শিঙি মাছ আমার মেয়ে অত খেতে চায় না এসব মাছ, নিলে কাতলাই নিতে হবে। যাই হোক, আর এদিকে বসিয়ে দিচ্ছি দিয়েছি ভাত, আর ওখানে হচ্ছে কুমড়ো আলু ভাজা, কেন কি পুঁই শাকের আগের দিন কেটে রেখেছিলাম, তো পুঁই শাক দিয়ে তরকারি হবে। আর এই হচ্ছে রান্না। তো চলো রান্নাটা তো করি, তার সাথে সাথে কটা বাসন আছে, বাসনটা ধুয়ে ফেলি। আর একটা কথা কি, মানে সকালে ব্রেকফাস্ট আজকে কিছু করা হলো না, কেন কি মেয়ে সকালে পড়াচ্ছিল, তো এসে খালি বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো আমি একবারই ভাত বসিয়ে দিই, কেন কি আমাকে আবার একটু ডক্টরের কাছে যেতে হবে আজকে, নাম লেখানো রয়েছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট করতে হবে। বিছানাটার অবস্থাটা একটু দেখো, আমার মেয়ে বিছানা বিছানা তুলে তুলিনি আমি, বাট ও পড়ে টরে এসে আবার শুয়েছিল। এখন তুলি আমি বিছানাটা পরিষ্কার করে নিই। এই যে রান্না মাছ নিলাম, তারপরে সবজি এলো, সবজি অল্প নিলাম, কিছু ছিল ফ্রিজে। তো তারপরে চলে এলো একটা পার্সেল। তো ওই পার্সেলটা খুব এক্সাইটেড আমি, কেন কি এটা হচ্ছে খুব একটা ভালো মানে টোনার আর কি মুখে, তো সেই হিসেবে নেওয়া হয়েছে। তো দেখা যাক কেমন হয়। তো দেখো ভাত বাড়ছি এখন, কেন কি আজকে সকালে ব্রেকফাস্ট করিনি, তো তো সেই কারণের জন্য সকালবেলায় ভাত খেয়ে নেবো এখন দুবারের। আর এরকম মাছের ঝোল হয়েছে, কাতলা মাছের ঝোল, আর এখানে হয়েছে পুঁই শাকের তরকারি। তো চলো টাটা, খেয়ে নিই আমরা।